রিয়া সবসময় চিন্তিত থাকত। তার মনে হতো এন পুরো পৃথিবীর ভার তার কান্দে। তার চাকরিটা অনেক চাপের ছিল। প্রতিদিনের কাজের চাপ তাকে ক্লান্ত করে তুলত। সে সারাদিন কাজ করত, কিন্তু মনে হতো কিছুই ঠিকভাবে হচ্ছে না। অন্যদিকে রাহুল ছিল হতাশ। তার জীবনেও ছিল অনেক চ্যালেঞ্জ। সে একজন ভালো শিল্পী ছিল, কিন্তু কেউ তার ছবি পছন্দ করত না। তার প্রতিভা থাকা সত্ত্বেও সে নিজেকে অবমূল্যায়িত মনে করত। সে ভাবত, আমি কি কখনো সফল হতে পারব না? তার মনে হতেন তার স্বপ্নগুলো ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। তারপর আছে রিমা। সে ছিল খুব একাকী। তার জীবনে ছিল এক ধরনের শূন্যতা। তার অনেক বন্ধু ছিল, কিন্তু কেউ তাকে বুঝত না। সে সবসময় নিজেকে একা অনুভব করত। সে ভাবত, আমার জীবনে কি কখনো সুখ আসবে? তার মনে হতেন তার জীবনের সব রং হারিয়ে গেছে। একদিন রিয়া, রাহুল এবং রিমা তিন বন্ধু এক পার্কে দেখা করল। তারা তাদের সমস্যা নিয়ে কথা বলতে লাগল। আমি আর পারছি না। আমার মনে হচ্ছে আমি ভেঙে পড়ব। আমারও একই অবস্থা। আমার মনে হয় আমি ব্যর্থ।
আমি একা, আমার কেউ নেই।
হঠাৎ এক বৌদ্ধ লোক তাদের কাছে এসে বললেন, তোমাদের সমস্যা কি? বন্ধুরা তাদের সমস্যার কথা বুদ্ধকে বলল। বুদ্ধ মন দিয়ে শুনলেন। তিনি তাদের সমস্যাগুলো গভীরভাবে বোঝার চেষ্টা করলেন এবং তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তোমাদের সমস্যা হল, তোমরা ভুল জিনিসের দিকে তাকিয়ে আছো। তোমরা ভুল জিনিসের দিকে তাকিয়ে আছো। জীবনের ভালো দিকগুলো দেখতে পারছ না। বৌদ্ধ রিয়াকে বললেন, তুমি শুধু তোমার কাজের চাপ দেখছ। তুমি শুধু তোমার কাজের চাপ দেখছ। কাজের ভালো দিকগুলো দেখছ না। কাজের ভালো দিকগুলো দেখছ না। কাজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করো। রাহুলকে বললেন, তুমি শুধু ব্যর্থতা দেখছ। তুমি শুধু ব্যর্থতা দেখছ। সাফল্যের জন্য তোমার পরিশ্রম দেখছ না। সাফল্যের জন্য তোমার পরিশ্রম দেখছ না। তোমার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মূল্যায়ন করো। রিমাকে বললেন, তুমি শুধু তোমার একাকিত্ব দেখছ। তুমি শুধু তোমার একাকিত্ব দেখছ। তোমার বন্ধুদের ভালোবাসা দেখছ না। তোমার বন্ধুদের ভালোবাসা দেখছ না। তাদের সান্নিধ্য এবং সমর্থনকে গুরুত্ব দাও। বৌদ্ধের কথা শুনে বন্ধুরা চুপ করে গেল। তারা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবতে শুরু করল।
বুদ্ধের কথা তাদের হৃদয়ে গেঁথে গেল। তার প্রতিটি শব্দ তাদের জীবনের নতুন দিশা দেখাল। তারা সিদ্ধান্ত নিল তারা তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে, নতুন করে জীবনকে দেখার চেষ্টা করবে। রিয়া তার কাজের ভালো দিকগুলো খুঁজে বের করল। প্রতিদিনের ছোট ছোট সফলতাকে আনন্দ দিতে শুরু করল। রাহুল তার পরিশ্রমের ফলাফল দেখতে শুরু করল। তার কাজের প্রতি ভালোবাসা আরো গভীর হল। রিমা তার বন্ধুদের ভালোবাসা অনুভব করতে, তাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত তার কাছে অমূল্য হয়ে উঠল। ধীরে ধীরে তাদের জীবন বদলে যেতে লাগল। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনগুলো তাদের জীবনে বড় প্রভাব ফেলতে লাগল। তারা বুঝতে পারল এ জীবনে সুখ খুঁজে পেতে হলে দৃষ্টিভঙ্গি বদলাতে হয়। জীবনের প্রতি ইতিবাচক মনোভাবই তাদের সুখী করে তুলল। কারণ জীবনটা আসলে খুব সুন্দর, শুধু দেখার চোখ থাকা চাই। প্রতিটি সূর্যোদয় নতুন আশার বার্তা নিয়ে আসে।